আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love.
সকাল ছটা পঁচিশ। আমাদের জানলার অবস্থা দেখো, কি কুয়াশা পড়েছে দেখো, দেখো চারিদিকটা কুয়াশা। কাঁচটা দেখো পুরো জল জল হয়ে গেছে।
সাড়ে এগারোটা বাজে, আমার স্নান টান হয়ে গেছে, এই রান্নাটা করব। আর এটা কিন্তু একটা ফাঁকিবাজি রান্না দিয়ে হবে, আর এটা খুব খাট্টা মিঠা খেতে হয় জানো তো। মাছ কুচিয়ে নিয়েছি আমি, দেখো একটু বড় বড় করেই কুচিয়েছি। হুম, তোমরা আরেকটু মিহিও করতে পারো, এরকমও করতে পারো, ফাঁকিবাজি তো কোনো অসুবিধে নেই। আর এই যে টমেটোটাকে এভাবে কুচিয়েছি, বড় বড় করেই কুচিয়েছি। রসুনটা গ্রেট করব, কাঁচা লঙ্কাগুলো হাফ হাফ করে চিড়ে নিয়েছি, মানে ফাটিয়ে নিয়েছি। আর লাগবে ধনে পাতা আর এই যে ডিম। ডিম মোটামুটি তিনটে হলেই হয়ে যাবে। মানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আমি যে তেলটা ইউজ করেছি সেটা সর্ষের তেল। তোমরা হোয়াইট অয়েল করতে পারো, তবে সর্ষের তেলে একটু টেস্টটা ভালো আসে। ততক্ষণে রসুনটাকে আমি গ্রেট করে নেবো। ব্ল্যাক কফি করছি, এটাতে চিনি দিই না, জ্যাগারি দিই, তাই একটু এরকম কালার এসছে। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই দেখো রসুনটা এর ওপরই গ্রেট করে দিয়েছি। আর আমি আর এই যে আমার কফিও রেডি। কফি খেতে খেতে করব রান্না। আমার ব্যাপারে একদম অনেস্টলি একটা কথা বলি, আমি যদি দেখি যে রান্নাটা খুব শক্ত, অনেক কিছু করতে হচ্ছে, আমি আর সেটার দিকে পাও এগোই না, আমি সেই রান্নার দিকে আর এগোই না জানো তো। আর তোমাদের যেই আমার ফাঁকিবাজি রান্নাটা ভালো লেগে যাবে আমি ভাবতে পারিনি। এবারে টমেটোগুলো দিয়ে দেবো। এই এবার ক্যামেরাটা রাখবো, কারণ আমি নুন আর হলুদ দিয়ে এটাকে চাপা দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু হতে দেবো, একদম সিমে করে এটা ঢাকা দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যদি ঝাল বেশি খাও লঙ্কা কিন্তু আরো বেশি দিতে পারো। আমি তো ঝাল কম খাই, তাই একটু কমই দিয়েছি, আর একটু ঝাল তোমরা দিতে পারো। বাচ্চাদেরও জানো তো খুব পছন্দসই একটা খাবার। ঢাকা দিয়ে দিলাম, দেখো এইরকম হয়ে গেছে। এবার এর মধ্যে তিনখানা ডিম ফাটিয়ে দেবো। আর আমি একটা কথা বলি, আমি তিনটে বড় মাপের পেঁয়াজ কেটেছি, মাঝারি, খুব বড় নয়, তিনটে টমেটো। আমি না দুটো ডিম দিলাম, তোমাদের দেখাই, দেখো ডিমগুলো সাইজ দেখো, ভীষণ ভালো। এটা কিন্তু হরিণঘাটা থেকে আনিয়েছে, ব্লিঙ্কিট করেছি, বেশ ভালো। আমার মনে হলো দুটো দিলেই হয়ে যাবে। এবারে এটাকে ঘেটে দেবো।
আমি যে লিপ বামটা তোমাদের সাথে শেয়ার করেছি সে সেটা করেছো? করলে কিন্তু আমাকে জানিও কেমন হয়েছে। সত্যি ভীষণ ভালো, আমি কিন্তু এভরি ডে ইউজ করছি, তোমরা কিন্তু এটা করতে পারো। আর আমার ইচ্ছেও আছে যে একটা কিছু তোমাদের সাথে এভাবে শেয়ার করতে, আজকেও করব একটা দারুণ জিনিস।
अच्छा, हमको सिखा रिया।
আর তোমাদেরও যদি এরকম কিছু আইডিয়া থাকে তোমরা কিন্তু আমাকে লিখে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, আমি তাহলে সেগুলোও সবার সাথে শেয়ার করব। কারণ আমি জানি অনেকের মধ্যে অনেক গুণ আছে, সবাই না কিছু না কিছু জিনিস জানি, আর সেটা যদি একসাথে হই আমরা তাহলে কিন্তু আমরা সবাই অনেক কিছু জেনে যাব। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, অল্প দিয়েছি দেখো, বেশি দিইনি। একটু মিষ্টি দেবো। আর এটা যখন রান্না করবে সবসময় সিমে করে করবে। দেখো দেখতে কি ইয়াম্মি হয়েছে না, এটা সব কিছু দিয়ে ভালো লাগে। এবার দেবো ধনে পাতা। ধনে পাতাগুলো সবসময় ভালো করে ওয়াশ করে তবেই ইউজ করবে। আমার থেকে তোমরা সবাই বেশি জানো, আমি সেটা জানি। এই যে দিয়ে দিয়েছি। আর এটা ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। দেখো কফি এখনো শেষ হয়নি, রান্না শেষ। আমার লাঞ্চ রেডি, ডিম টমেটো রেডি। এটার নাম ডিম টমেটোই দিই নাকি অন্য নাম দেবো তোমরা জানিও, বা খাট্টা মিট্টা কি দেবো তোমরা জানিও, কিন্তু খেতে সত্যি খুব ভালো। ভাত আছে, লাল শাক আছে, আর এটা ছোলার ডাল কালকের বেঁচে ছিল, ব্যাস আমি খেয়ে নেবো, পুরো কমপ্লিট। আর এই দেখো ডিম টমেটো এটা রেখে দিয়েছি। চারটে বাজে, সেজে গুজে রেডি, দেখতেই পাচ্ছ না কোথাও যাচ্ছি না। আমার ফেসবুক পেজ লোপামুদ্রা ক্রিয়েশন থেকে লাইভে আসবো আমার হ্যান্ডমেড কিছু জুয়েলারি আর তাছাড়া কিছু কাস্টমাইজ জুয়েলারি নিয়ে। তো তোমাদের একটা জিনিস দেখাই, সাজতে গিয়ে আমার মনে পড়লো, এই দেখো পুরনো মাস্কারা, তোমরা কি করো ফেলে দাও, আমি কিন্তু এটা ফেলি না। এই ব্রাশটা কিন্তু আইব্রো আঁচড়ানোর জন্য ভীষণ কাজে দেয়, ভীষণ। এভাবে দেখতে দেখতে করি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার ভ্লগে তো আমি ক্যামেরাম্যান, আমি এডিটার, আমি মেকআপ ম্যান, সেই জন্য একটু অ্যাঙ্গেলের এদিক ওদিক হতে পারে। এটা দিয়ে দেখো আইব্রোটা কেমন হলো সেটা আগে বলো। খুব ভালো হয় কিন্তু, এটা ইউজ করতে পারো এভাবে। আমি কিন্তু এইভাবে, আর সেট থাকে জানো তো, খুব ভালো সেট থাকে। আর কুড়ি মিনিট বাদে লাইভে আসবো, মোবাইলটা এবার একটু চার্জ দিই। লাইভ অনেকক্ষণই শেষ হয়েছে, তিতলির সাথে কথা হচ্ছিল, তো এবার একটু হাঁটতে যাব নিচে। এখন বাজে সাতটা দশ, সৌরভ এখনো ফেরেনি। আমি বাইরেটা দেখছি, দেখো বাইরেটা দুর্ধর্ষ লাগে, দেখ দাঁড়ালেই না সময় কেটে যায়। আর এই নিচে দিয়ে গাড়ি যায়, দারুণ লাগে দেখতে। এই চাদরটা দিয়ে বানাবো জ্যাকেট। হাফ করে ভাঁজ করে নেব এটা। স্কেল দিয়ে মেপে নিচ্ছি, নিচের থেকে দেখো এক স্কেল মতো জায়গা ছেড়ে, মানে এখানে একটা পয়েন্ট করছি, এখানে একটা পয়েন্ট করছি, করে এখান থেকে এতটা, এখানে আর একটা পয়েন্ট করলাম, মার্ক করেছি, এখানে একটা মার্ক করেছি, এইটুকু পুরো রান সেলাই দিয়ে নেব। এখানে সুতোর গেট্টুটাও রয়েছে, তোমরা টান মেরেও খুলে দিতে পারো যখন ইচ্ছে করবে না। এখানে জাস্ট এক স্কেলের মতন স্টিচ করে নিয়ে নিচ থেকে এক স্কেল মাপ নিয়ে জাস্ট এইটুকু জায়গা আমি স্টিচ করেছি, যখন ইচ্ছে এটা খুলে দেওয়া যাবে। আমি তোমাদের পরে দেখাচ্ছি, না হলে তোমরা বুঝবে না। দেখো কি ফ্যাশনেবল লাগছে।
Are you comedy me?
Actually কি হয়, রান্না করতে গিয়ে শলটা বারবার না খুলে যায়, পড়ে যায়, ওই জন্য আমি সোয়েটার পরি বা জ্যাকেট পরি, কিন্তু শলে দেখবে একটা আলাদা কিন্তু আরাম আছে। একটা বটন যদি এখানে লাগিয়ে দেওয়া যায় দুর্ধর্ষ, বা একটা কোনো কিছু সুন্দর কিছু জিনিস এখানে কাঠের উডেন যদি বড় একটা বাটন, খুব সুন্দর হয়েছে না জিনিসটা। আমার অনেক পুরনো শাল আছে যেগুলো আর পরি না, ভাল লাগে না, সেগুলো কিন্তু এরকম করে নিলে দুর্দান্ত দেখতে লাগবে। এটা কিন্তু আমার নিজের আইডিয়া একদমই নয়, আমি ইউটিউব দেখে করেছি, তাই তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করে নিই। যেটা আমার নিজের আইডিয়া নয়, আমি কখনো বলবো না নিজে। দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি প্রচুর রিসার্চ করছি, অনেক নতুন নতুন জিনিস আমার poribar dotcom মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর আমি নিজেও শিখতে পারি। এই দেখো, ডিনার রেডি, রাজমা, রুটি, আমি একটু স্যান্ডউইচ করেছিলাম, তো সেই পেঁয়াজ আর শসাটা ছিল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সকালবেলা যেটা করলাম, ডিম টমেটো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। সৌরভ কি খাচ্ছে ওটা? হজমোলা। আর একটা ভাইরাসের নতুন করে খবর, ভাল লাগে না, মানে এই সমস্ত মানে বিরক্তিকর লাগে। যাই হোক, আজকের মতো গুড নাইট।
অনেকটা ধনে পাতা ছিল আর নষ্ট হয়ে যেত, আজকে লাস্ট ডে, তাই আমি একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ধনিয়া চিকেন।
হেভি গন্ধ বেরিয়েছে ধনে পাতা।
চিকেনটা দেখো ম্যারিনেট করে রেখেছি। এখন রাত্রি নটা বাজে, আমি ফার্স্ট এই vlog করলাম। এই যে চিকেনটা,
অনেকক্ষণই হয়েছে ম্যারিনেট করেছে, প্রায় পাঁচ ঘন্টা মতো না?
হ্যাঁ সকালবেলা করে দিয়েছিলাম ম্যারিনেটটা, দুপুরবেলা, হ্যাঁ।
সকাল না দুপুর, বাট হ্যাঁ ওই
তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। জানি না আমি কখনো তো এগুলো আগে এতটা করিনি, বাট ওই আর কি আইডিয়া করে করে করছি, কেমন হবে জানি না।
হেভি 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 হবে।
তো এটা করে রাখলে দুদিন হয়ে যাবে, তাই না বল?
ইয়েস ইয়েস,
পুরো পেঁয়াজের জলটা ছাড়ছে অতটা।
এটা তো রংটা যা হয়েছে না, এখানে অনেকটা লাইট দেখাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, এটা তাও না, তাও জাস্টিস করছে না।
এই যে
হেভি রংটা এসেছে।
হয়নি এখনো।
না বলছি রংটা একদম।
তার আমি তো লঙ্কার গুঁড়ো অতটাও দিই না, একদমই দিই না, একদমই না, নয়তো আরো মানে কষানো রংটা আসতো। এখনো কিছুই যদিও হয়নি, সবে মাংসটা দিয়েছি।
হুম, নাইস।
এটা দিয়ে কি ভাল লাগবে বলতো? পরোটা ভাল লাগবে
পরোটা, লাচ্ছা পরোটা।
না, কচুরি টাইপের জিনিসপত্র খুব ভাল লাগবে শীতকালে, হয় না কচুরি?
না লাচ্ছা ভালো লাগে।
হ্যাঁ, আর কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটির কচুরি খেলে বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
সত্যি আমার রান্নার দিকে ঝোঁকটা একটু বেড়েছে শীতকালে।
শেফ শেফ পালোধি।
না এটা হচ্ছে কি, এখন মোটামুটি কলেজ এখনো ওপেন হয়নি তো, বাড়ি থেকে পড়াশোনা করছি, তো একটু রান্না করলে ভালো লাগে, মনে হয় অন্য কিছু করলাম, কারণ বেরোচ্ছিও না বাড়ি থেকে একদমই, বেরোটা হয়ে তো রান্নাটা করলে আমার এমনি ভালো লাগে।
প্লাস যা ওয়েদার, বেরোলে আর খুব বৃষ্টি হচ্ছে দুদিন থেকে।
আর আমি ছোট থেকে অনেক দুদুনের কাছে থেকে বড় হয়েছি, তো দুদুন অনেক রকম রান্না করতো, আর আমি একটু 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 দুদুনের থেকে শিখতাম।
হ্যাঁ, আমার এই আমার সাত তারিখ এক্সাম শেষ, আট তারিখ এক্সাম শেষ।
হ্যাঁ
এক্সাম শেষ হলে আমি একটা ইটালিয়ান ডিশ বানাবো। ওই যে কি যেন নামটা, যা ভুলে গেলাম।
আচ্ছা, যা এরম তো খুব মুশকিল শেফ যদি নামই ভুলে যায় রান্নার।
এ বাবা, কি যেন, হ্যাঁ ভুলে গেলাম।
রিসোটো,
না না, রিসর্ট অনেক ডিফিকাল্ট। পাস্তা টাইপেরই, স্প্যাগেটি তো ঠিক আছে, স্প্যাগেটি পাস্তা ওই ওই টাইপের না, লিঙ্গুইনি।
স্পাগেটি, লিঙ্গুইনি। আর তোমরা অনেকেই বলেছো পয়েন্টেড গোর্ড ওই পটলের ইংলিশটা, thank you. আমি এত মনে পড়ছে না, হয়তো ছোটোবেলায় ভেজিটেবল বুকে পড়েছিলাম, ছিল, মনে পড়ছে না পটলটা পড়েছি।
না থাকতো না, না আমি পটলেরটা খুঁজে খুঁজে বার করে দিলাম, ওই জন্য পয়েন্টেডটা আমি ভেবেছিলাম স্পটেড হবে, স্পটেড গোর্ড।
হুম, না পয়েন্টেড গোর্ড, এটা অনেকে কমেন্ট করে জানিয়েছে, thank you so much.
যে আমাদের ইয়ামি ডিনার রেডি,
Chicken, চিকেন আর হচ্ছে এটা ওটসের অমলেট,
আচ্ছা অমলেট, এই যে এটা পালোধির। চলো let's go.
ডিনার সেট। Hmm hmm.